আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম হচ্ছে বিকাল থেকে। আপনারা জানেন আমি কিন্তু আমার ছেলের কেক কাটার ভিডিওটা আগে শেয়ার করে দিছি আপনাদের। তো এই ভিডিওগুলো করে রাখছি, শেয়ার করা হয় নাই, এই জন্য ভাবলাম যে এখন শেয়ার করে দিই। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে আমি ওই দিন রাতের বেলায় ডেকোরেশন করছিলাম, রাত 12:30 পর্যন্ত জায়গা ছিলাম, যদিও পরের দিন অনুষ্ঠান ছিল, তারপর হচ্ছে ডেকোরেশন করে আমার ছেলেকে দেখতেই পাইছেন ভিডিওতে, ছেলের সাথে একটু দুষ্টামি মজা করছি। তো ওই ডেকোরেশনগুলো করার পরে হচ্ছে রাতে ঘুমাইছি যখন, তখন হচ্ছে যখন ঘুমাইতেছি তখন দেখতেছি যে ছুইটা ছুইটা পড়ে যেতেছে। আসলে ফ্যানের বাতাসে এগুলো থাকাটা অনেক মুশকিল, বাতাসে হচ্ছে মানে ছুইটা ছুইটা পড়ে যেতেছিল। তো রাতে শুয়ে শুয়ে বলতেছিলাম যে এগুলো করে আসলে কোনো লাভ হলো না, শুধু শুধু সব জিনিসগুলো আবার নষ্ট হয়ে গেল। তো সকাল থেকে সকাল ভোরে ভাই আর হাজব্যান্ড চলে গেছে বাজারে বাজার করার জন্য। আমি বাড়িতে কাজ করতেছিলাম। আমার শাশুড়ি মা আমাকে অনেক অনেক হেল্প করছে, যা না বললেই নয়। আর ছোটো ভাবির কাজ ছিল, এজন্য ভাবিকে ডাকা হয় নাই। আমি তাকে বলি নাই যে এখানে কাজ করেন। ভাবি হচ্ছে তার ফসল নিয়ে ব্যস্ত ছিল, এই জন্য ভাবলাম যে এমনিতেই মানহাকে রাইখা যায়, তো ভাবি ভাবির কাজটা করুক, এখানে মানুষজন আছে, ছোটো কাকি ছিল, তারপর হচ্ছে আমার ওই চাচা শ্বশুরের ছেলে, চাচা শ্বশুর ছিল, সেজো চাচা শ্বশুর, তো মোটামুটি অনেকেই ছিল, কম বেশি মিলাইয়া আমরা হচ্ছে কাজগুলো করতে পারতেছিলাম। আমার ভাই, আমার ভাইয়ের বউ, তারপর হচ্ছে বাড়ি থেকে মেহমান আসার পর আমার মাও হেল্প করছে। তো এই জন্য ভাবলাম যে ভাবি ভাবির কাজটা করুক, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব একটা অন্যরকম, এই জন্য। তো হ্যাঁ, সবার সাথে মিলেমিশে কাজগুলো করা হয়ে গেছে সম্পূর্ণ। কাজ শেষে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ফ্যামিলি সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। আমার ঘরে, শাশুড়ি মার ঘরে সবাই মিলেমিশে হচ্ছে খাওয়া দাওয়া করছি। তো আমার আর আমার ভাইয়ের খাওয়া হয় নাই। আসলে আমার ভাই মাঝখানে একটু রাগ করছে, কী কারণে সেটা সে মানে ক্লিয়ারলিভাবে বলে না। তো আমি যখন সব কাজকর্ম শেষে কিছু থালাবাটি ধুইছিলাম যে আবার যদি কোনো মেহমান অতিথি আসে তাহলে মানে খাবার খেতে দিব কিভাবে, এটা চিন্তা করে কিছু থালাবাটি ধুয়ে আনছি। পরে ভাইকে বললাম যে এক কাজ করি, তুই আর আমি এখন খেয়ে নেই। সব শেষে আমি আর আমার ভাই হচ্ছি খাবারটা খাই নাই, ওইটাই খাবারটা বাকি ছিল। তো আমার ভাই কি একটা ব্যাপার নিয়ে যেন রাগ হইছে। তো এমন রাগ হইছে সে বলতেছে যে আমি খাবো না, খাবো না এরকম। তো আমার ভাই যতই রাগ করুক, যতই না খাওয়ার বাহানা দিক, আমি যদি একবার না খাওয়ার কথা বলি তখন এসে সে নিজে থেকে আমাকে বলবে যে আমি খাবো, তুমি খাবার নিয়ে আসো, একসাথে বসে খাই। তো আজকেও সেম সেটাই হয়েছে। আমি তো রাগ করে খাইতেছিলাম না, পরে আমাকে বলতেছে যে আপু খাবার নিয়ে আয় প্লেটে কইরা, তারপর হচ্ছে একসাথে খাই। তো আমার ভাই যেহেতু কাজ করতেছে, দেখতেই পাইতেছেন, আবারও ডেকোরেশন করতেছে, বেলুনগুলো দিয়া কাজ করতেছে। এই জন্য আমি হচ্ছি নিজে খাইতেছি, আমার ভাইকেও খাওয়াই দিতেছি। একবারে সব শেষে হচ্ছে আমি আর আমার ভাই খাবারটা খাইতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ছেলের অনুষ্ঠানে সবাইকে নিয়ে খাবার খাইলাম। মজাও কম বেশি সবাইকে নিয়ে করা হয়েছে। আমার বাবার বাড়ির ফ্যামিলি বলেন, হ্যাঁ, কয়েকজন, আমার তিন চাচার ঘর থেকে মেহমান আসছে, তিন চাচার, আর হচ্ছে আমার দাদি আসছে। এই যে এটা আমার একটা ফুপু হয়, আমাদের বাড়িতে অনেক যায় আসে, আমার ছেলেকে অনেক আদর করে, তো এই জন্য হচ্ছে মা তাকে নিয়ে আসছে। আমার মা বাবা আসছে, আমার ভাই, ভাইয়ের বউ আসছে। এই হচ্ছে আমাদের বাড়ির মেহমান। আমাদের বাড়িতে আরও চাচা চাচি আছে, দাদা দাদি আছে। তো তাদের হচ্ছে বাড়িতে কাজ পড়ে গেছে। সবাই প্রথমত বলছিল যে আসবে এরকম একটা। আমি হচ্ছে আর আগে একদিন বাসায় ছিলাম, তখন হচ্ছে বইলা আসছিলাম যে আমার ছেলের জন্মদিন 27 তারিখে, বাড়ির সবাইকে দেখতে চাই, সবাই থাকবেন। আমার ছেলের জন্মদিন উপলক্ষে সবাই আমার বাড়িটা দেখা হয়ে যাবে, আমার বাড়িতে বেড়ানো হয়ে যাব। তো সবাই বলছিল যে হ্যাঁ ঠিক আছে আসবে। তো এখন তো কাজের সময়, কেউ কাজ ফেলে আসলে কোনো প্রোগ্রামে থাকে না, এটাই স্বাভাবিক। তো আমার বাবার এখনও ফসল কাটা হয় নাই, তো বাড়িতে বাদবাকি যারা আছে তারা হচ্ছে ফসল নিয়ে ব্যস্ত আছে। আমার দাদিও আসতে চায় নাই, তো আমি বলছি যে তুমি না আসলে তো বোঝোই, তো তাড়াতাড়ি চলে আসছো। আর আমার ছোটো দাদিকে অনেক মিস করতেছি, কারণ অনেক ইচ্ছা ছিল যে অনুষ্ঠানটাতে আমার ছোটো দাদি থাকবে। আমার ছোটো দাদি আমাকে ভীষণ ভালোবাসছে, আর আমার ছেলেকেও প্রচণ্ড আদর করে। একটা কিছু হলে বা কি করলে কি হবে সেটা আমার দাদি আমাকে এখনও বলে যে এইভাবে এটা করলে বাচ্চা ভালো থাকবে, এটা করবি ওর জন্য, এগুলা করা উচিত, হুটহাট বাইরে যাওয়া এটা সেটা সব ক্ষেত্রে আমার দাদি আমাকে হচ্ছে অনেক হুঁশিয়ার করে দেয়। তো ছোট দাদিকে অনেক মিস করতেছিলাম যে দাদি থাকবে। আসলে দাদি থাকতে পারে নাই কারণ আমার কাকার হচ্ছে অনেক ফসল উঠাইছে, পাট উঠাইছে, পাটগুলো হচ্ছে নষ্ট হয়ে যাব সময় মতো না নিতে পারলে, এই জন্য হচ্ছে দাদি আসে নাইকা। আর আমার বাড়িতে যেহেতু অনুষ্ঠান, আমি আমার ভাই আর ভাইয়ের বউকে একদিন আগে নিয়ে আসছিলাম যে কিছু টুকটাক কাজকর্ম থাকে সেটা আমার ছেলেকে নিয়ে আমি করতে পারি না, যদি কেউ একজন ধরে তাহলে কাজটা তাড়াতাড়ি করতে পারি। আর রইল হচ্ছে মা বাবা, তো তারাও চলে আসছে, এই জন্য আর কি কাজকর্মগুলো ওরকম করে করা হইতেছে না। তো দাদিরও খারাপ লাগতেছে যে সবাই চলে যাইতেছে, আমার কাজগুলোও পড়ে রইলো আর আমিও যাইতে পারতেছি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। যথেষ্ট চেষ্টা করছি সবাইকে নিয়ে অনুষ্ঠানটা করার, আসলে ভাগ্যে না থাকলে যা হয় আর কি। সবাইকেই কম বেশি বলা হয়েছে যে ছেলের জন্মদিন, আমি তো অত বড় করে অনুষ্ঠান করব না, আমার বাবার বাড়িতে বলছি, আর হচ্ছে আপনারা, আর হচ্ছে আমাদের বাড়ির সবাই, ছোট ভাবি আছে, মা বাবা আছে, ছোট কাকা কাকি আছে, সবাইকে নিয়ে হচ্ছে একসাথে বসে খাবার খাবো, ছেলের জন্য একটু আয়োজন করব। তো অনেকে আসতে পারে নাই, অনেকে আসে নাই, অনেকে আইসাও থাকতে পারে নাই, চেষ্টা করলেও হয় নাই। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ব্যাপার আছে যেগুলো হচ্ছে চেষ্টা করলেও হয় না, যে আমি এটা করব, তারপরও দেখা যায় যে এরকম কিছু হয়ে যায় যার ফলে হচ্ছে হয় না আর কি, মনের মতো ওই কাজগুলো আর কি হয় না। তো যাই হোক, আবারও সুন্দর করে ডেকোরেশন করতেছে বেলুন দিয়ে। আর এই জড়িটা আরও একটা যেটা রাতে লাগানো হয়েছে সেটা সকালবেলা হচ্ছে নষ্ট করে লেছে বাচ্চারা, এই জন্য হচ্ছে সেটাকে ছিঁড়ে ফেলে দিছে, নতুন করে আবারও একটা লাগানো হয়েছে। এটা হচ্ছে নতুন একটা লাগাইলো, আমার ভাই এক্সট্রা একটা নিয়ে আসছিল, যদি আর কি নষ্ট হয়ে যায় সেটা চিন্তা ভাবনা করে। তো দেখতে পাইতাছেন তারা এখানে বৈশা বৈশা হচ্ছে এগুলা সাজাইতাছে। যেহেতু আমি বিকালবেলা কেক কাটবো, কারণ সন্ধ্যাবেলা অনেকেই থাকবে না, তো এখন সবাই আছে, দুপুরে খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে আসরে আজান দিছে, এই জন্য হচ্ছে সবাইকে নিয়ে কেকটাকে কেটে ফেলবো। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলছেন যে আমার শ্বশুর শাশুড়িকে ছাড়া আমি কেক কাটছি, সেটা আসলে ভুল কথা। আমার শ্বশুর শাশুড়ি এখানে ছিল আর আমার যাও ছিল, বাট এইখানে এসে খাটে বসে নাই, নিচে দাঁড়াইছিল। আর কি যেন ছোট ভাইয়া, আমার দেবর যে, সে আসে নাই, সে হচ্ছে ঘুমাইছিল না কি যেন, আমি ডাইকে আসছিলাম, তো আসে হয় নাইকা ভাইয়ার। ভাবি আসছে, ভাবি হচ্ছে খাটের ওইখানে দাঁড়াইছিল। আর মানহা, তানহা, আবু তালহাকে আমি খাটে নিয়ে আসছি রাইকা। আর মা বাবা হচ্ছে আমার হাজব্যান্ডের পাশে ছিল, আমার মা বাবা আমার পাশে ছিল, আর আমার হাজব্যান্ডের পাশে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি ছিল। এটা আপনাদের ভুল ধারণা যে এতটা মানে মিস্টেক করব না কখনো যে আমার শ্বশুর শাশুড়িকে ছাড়া আমার ছেলের জন্মদিনের কেকটা কেটে ফেলবো। তো সবাইকে নিয়েই একসাথে বসে কেকটা কাটছি। তার মধ্যে হচ্ছে ছোটো ভাইয়া ছিল না, সে হচ্ছে ঘুমাই গেছিল নাকি যেন। যাই হোক, অনেক কথা বললাম, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। তো আমার ভাই হচ্ছে দুপুর টাইমে কাজকর্ম সেরে গোসল করে বাড়ি থেকে তারপর হচ্ছে কেকটা নিয়ে পরে আসছে বাসায়। এই যে কেকটা আনতে হচ্ছে আমার হাজব্যান্ডকে বলছিলাম, সে মানে যাবে না, যেতে পারবে না, বলে যে আমি চিনবো না এটা সেটা, এ ধরনের কথা বলতেছিল। পরে কি করব, কিছু করার নাই। তো এই জন্য হচ্ছে আমার ভাই আবারও গেল, মানে সব কাজকর্ম ফেলে যে কিছু করার নাই, তাড়াতাড়ি করে যায় হচ্ছে কেকটাকে নিয়ে আসি। আয়না হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম কিছু সময়, এখন হচ্ছে বের করে নিতেছি, যেহেতু সময় হয়ে গেছে, হ্যাঁ সবাই হচ্ছে কেক কাটার আশায় আছে। তো এই যে এই কেকটা হচ্ছে আমি পছন্দ করে বানাইতে দিছি। অনেকে বলছেন যে ছেলেদের কেক এই কালার হয় না, আসলে ছেলে মেয়ে উভয় এখন কোনো কিছুই না বলা যায়, যার যেটা ভালো লাগে সে সেটাই করে। তো আমার ভালো লাগাটাই আমি প্রকাশ করেছি, আমার ভালো লাগছে। বাট এই চকলেট কালারটার মানে যে কালারটা, এই কালারটা ছিল আরও মানে চকলেটের মতো একটা অন্যরকম একটা কালার। তো লোকটা হচ্ছে এই কালারটা দিতে পারেনি। আসলে দেশ গ্রামে যা হয় আর কি, ঢাকা থেকে হয়তো বানায় আনলে আরও সুন্দর হতো। তো এটাকে তারপরও আমি শিবচর থেকে বানাই আনছি। আমাদের এইখানে শরীয়তপুর পর্যন্ত খবর নেওয়া হয়েছে, কেউ হচ্ছে কেক বানাই দিতে পারবে না। অবশেষে হচ্ছে এটা শিবচর থেকে বানানো হয়েছে। আর এই যে মজা করতেছে আমার ছেলের সাথে, আমার ছেলে আছে এখানে। তো ও মাথায় কিছুই দিতে চায় না, ওর মাথায় কিছু দিলে হচ্ছে ও টেনে ফেলে দেয়, মানে ওর আনইজি ফিল হয় মনে হয়, যেটা ছোটোবেলার থেকেই। আমি যখন টাওয়াল ইউজ করতাম ওর জন্য বাইরে গেলে, তো মাথায় দিয়ে নিলে হচ্ছে ও ওই টাওয়ালটা হচ্ছে হাত দিয়ে টাইনা ফেলে দিত, মানে ওর হয়তো বিরক্তিকর লাগতো মাথায় দিলে। তো শখ করে একটা টুপি কিনে আনছিলাম ছেলের জন্য, আপনারা দেখছেন আমার ভিডিওতে। তো ওই টুপিটাও সে মাথায় দেয় না, তার মাথায় দিলে হচ্ছে সে মাথা থেকে টেনে ফেলে দেয়। আর এটাকে দেওয়ার চেষ্টা করতেছি, বাট সে রাখতেছে না, দেখতেই পাইতেছেন।
তো কেক কাটার আগ মুহূর্তে এই যে দেখতে পাইতেছেন, এই যে আমার ছোট ছোট ভাই বোন আছে, এখানে আমার ভাগ্নিও আছে। সবাই হচ্ছে এক্সাইটেড যে কেক কাটবে, কেক কাটা দেখবে। আমাদের বাড়ির বাচ্চারা কেক কাটা নিয়ে প্রচণ্ড একটা ই থাকে। তো আপনারা অনেকে বলছেন যে মাছি পড়তেছে, মাছি পড়ছে কেকে। আসলে মাছি তো নিয়ে আর আমরা খাই নাই। ঘরের মধ্যে ছোট্ট একটা ঘর আমার, সেটা আপনারা জানেন, দেখতে পাইতেছেন। তো এই ছোট একটা ঘরের মধ্যে হচ্ছে আমি সব কিছু করি। আর আজকে প্রত্যেক দিন কাজকর্ম শেষে হচ্ছে আমি ঘরটাকে মুছে ফেলি, যাতে আমার ছেলের কোনো প্রবলেম না হয়, ও মেঝেতে বসে খেলা করে এজন্য। তো আজকে এখানে বসে সবাই খাবার খাইছে দুপুর টাইমে, কারণ মেহমান আমার ঘরে কতজন ছিল আর হচ্ছে মায়ের ঘরে, তো দুই ঘরে ভাগাভাগি করে হচ্ছে মেহমান নিয়ে খাওয়া দাওয়া শেষ করছি। তো এর মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া শেষে কোনো রকম ঘরটাকে ঝাড়ু দিয়ে রাখছি শুধুমাত্র, কিন্তু ঘরটা মোছা হয় নাই। ঘরটা মোছার না কারণে হচ্ছে ওই ভাত সাত এটা ওইটা পড়ার কারণে হচ্ছে মাছিগুলো হচ্ছে একটু ছোটাছুটি করতেছে, যার কারণে কেকের উপর পড়তে পারে, বসতেই পারে। তাই বলে তো আমি মানে কেকের ভিতর মাছিটা সহ খাইয়ে ফেলবো না, সেটা আপনারা জানেন, দেখেই নিব। তো মাছি পড়ছে আমরা বুঝি, আপনাদের সাথে খারাপ আচরণ করতে চাই না।